আপনারা ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা মূলত কোন টপিকগুলো নিয়ে কথা বলবো। ব্যাংকে টাকা রাখায় নাকি জমি কেনা সবচেয়ে বেশি লাভ হয়ে থাকে? ব্যাংকে যদি টাকা বিনিয়োগ করে সবচেয়ে বেশি লাভ হয়ে থাকে তাহলে কোন ব্যাংকগুলোতে টাকা রাখা সবচেয়ে নিরাপদ? আর যদি জমি কিনে বিনিয়োগ করাতে সবচেয়ে বেশি লাভ হয়ে থাকে সেক্ষেত্রে শহরের জমি কিনবেন নাকি গ্রামের জমি কিনবেন? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ব্যাংকে টাকা রাখা আর জমি কেনার মধ্যে লাভের বিষয়টি নির্ভর করে আপনার বিনিয়োগের উদ্দেশ্য, সময়কাল, ঝুঁকি গ্রহণের মানসিকতা এবং আর্থিক পরিকল্পনার উপর। চলুন বিষয়টি একটু বিশদভাবে আলোচনা করি। ব্যাংকে রাখার ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত, নিয়মিত সুদের আয় পাওয়া যায়, অর্থাৎ ফিক্সড ডিপোজিট বা সঞ্চয় হিসাব থেকে আপনি সরাসরি এই সুদের আয়টা পেতে পারেন। সহজে নগদায়ন করা যায়, অর্থাৎ টাকা সহজে আপনি তুলতে পারেন। সরকারি বীমা এবং গ্যারান্টি থাকে। ব্যাংকে টাকা রাখার অসুবিধা হচ্ছে সুদের হার তুলনামূলকভাবে কম, মুদ্রাস্ফীতির কারণে দীর্ঘমেয়াদে টাকা হারানোর ঝুঁকি থাকে, কারণ সুদের হার অনেক সময় মুদ্রাস্ফীতির নিচে থাকে। আর যদি আপনি জমি বা রিয়েল এস্টেট বিনিয়োগ করতে চান সেখানে সুবিধা হচ্ছে দীর্ঘমেয়াদে উচ্চ মুনাফার সম্ভাবনা থাকে, বিশেষ করে শহর বা বাণিজ্যিক এলাকায়। সম্পদের মূল্য সাধারণত বাড়ে, ফলে মূলধনী লাভ পাওয়া যায়, ভাড়া বা কৃষিজ আয়ের সুযোগ থাকে। আর জমি বা রিয়েল এস্টেট বিনিয়োগের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে তারল্য কম, জমি বিক্রি করে দ্রুত নগদে টাকা রূপান্তর করা কঠিন হয়ে পড়ে, দলিলপত্র, কর, রক্ষণাবেক্ষণ ইত্যাদি ঝামেলা থাকতে পারে, বাজারে পতন হলে ক্ষতির আশঙ্কা থাকে। এক্ষেত্রে আপনার সিদ্ধান্ত হলো স্বল্প মেয়াদি যদি আপনি নিরাপত্তা চান তাহলে আপনার টাকা ব্যাংকে রাখাই সবচেয়ে নিরাপদ হবে। আর যদি আপনি দীর্ঘমেয়াদী উচ্চ মুনাফা চান সেক্ষেত্রে জমি বিনিয়োগ করতে পারেন। আদর্শভাবে ঝুঁকি কমাতে দুই ধরনের বিনিয়োগের মধ্যে ভারসাম্য রাখা ভালো, কিছু টাকা ব্যাংকে আর কিছু টাকা জমিতে বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ মূলধনের লাভের সুযোগ তৈরি হবে। এখন আমরা আলোচনা করব মূলত শহরে নাকি গ্রামের জমি কেনা সবচেয়ে বেশি লাভ। শহরে আর গ্রামে জমি কেনার লাভজনকতা নির্ভর করে বিনিয়োগের উদ্দেশ্য, সময়কাল এবং বাজার পরিস্থিতির উপর। আসুন বিষয়টি একটি বিশদভাবে আমরা আলোচনা করি। শহরে জমি কেনার সুবিধা এবং অসুবিধা। সবচেয়ে সুবিধা হচ্ছে উচ্চ মূলধনী লাভ পাওয়া যায়, ভাড়া বা ব্যবসায়িক আয় পাওয়া যায়, ভবিষ্যৎ বিক্রয়যোগ্যতা বেশি হয়। আর অসুবিধা হচ্ছে উচ্চ মূলধন, শহরে জমির দাম অনেক বেশি, তাই বিনিয়োগ শুরু করতেই অনেক বড় অঙ্কের টাকা দরকার হয়। উচ্চ কর এবং রক্ষণাবেক্ষণ খরচ, প্রপার্টিজ ট্যাক্স, ইউটিলিটি বিল ইত্যাদি খরচ বেশি হয়। শহরে জমির জায়গা কম থাকার কারণে জমি পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। গ্রামে জমি কেনার সুবিধা হচ্ছে খরচ কম, দীর্ঘমেয়াদী মূলধন লাভ পাওয়া যায়, জমিটি চাষ বা খামারের জন্য কাজে ব্যবহার করতে পারবে। আর গ্রামে জমি যদি আপনি কেনেন সেখানে অসুবিধা হচ্ছে তারল্য কম, অর্থাৎ গ্রামের জমি বিক্রি করা তুলনামূলক কঠিন এবং সময় সাপেক্ষ। উন্নয়নে অনিশ্চয়তা, উন্নয়ন ধীরগতি হলে জমির দাম বাড়তে অনেক সময় লেগে যেতে পারে।
আবার অনেক সময় গ্রামে জমি সংক্রান্ত আইনি ঝামেলা বেশি হয়। এক্ষেত্রে আপনার সিদ্ধান্ত হতে পারে স্বল্প মেয়াদি এবং নিয়মিত যদি আপনি আয় চান সেক্ষেত্রে শহরের জমি আপনি কিনতে পারেন। আর যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং বড় লাভ চান সেক্ষেত্রে গ্রামের জমি, বিশেষ করে যেখানে ভবিষ্যতে নগরায়নের সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনার যদি হাইব্রিড পদ্ধতি হয়, একটি অংশ শহরে এবং একটি একটি অংশ গ্রামে বিনিয়োগ করলে ঝুঁকি কমে এবং লাভের সম্ভাবনা বাড়ে। এক্ষেত্রে আপনি শহরে এবং গ্রামে উভয় ক্ষেত্রে যদি আপনি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনার হাইব্রিড একটা পদ্ধতি অবলম্বন করে আপনার লাভের সম্ভাবনা বাড়িয়ে নিতে পারবেন। ব্যাংকে বিনিয়োগের ক্ষেত্রে কোন ব্যাংকগুলো সবচেয়ে ভালো হয়, এই প্রশ্নটি অনেকে আমাকে করে থাকেন। সেক্ষেত্রে আমার সমাধান হচ্ছে, বাংলাদেশে ব্যাংকে বিনিয়োগের জন্য বিভিন্ন ধরনের সঞ্চয় এবং বিনিয়োগ সেবা প্রদান করে থাকে। যদি আমরা সোনালী ব্যাংকের দিকে তাকাই সেখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি ট্রেজারি বিল এবং বন্ড। সোনালী ব্যাংক বাংলাদেশের সরকারের ট্রেজারি বিল এবং বন্ড ক্রয়ের সুযোগ প্রদান করে, যা ঝুঁকিমুক্ত বিনিয়োগের একটি মাধ্যম। এছাড়া আপনি গ্রামীণ এলাকা দরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষের সঞ্চয় এবং বিনিয়োগের জন্য পল্লী সঞ্চয় ব্যাংক বিভিন্ন সেবা প্রদান করে থাকে, এটাতে আপনি বিনিয়োগ করতে পারেন। তিন নম্বর সমাধানটি হচ্ছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর ক্ষেত্রে আপনি এফডিআর করতে পারেন, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করে রাখতে পারেন এবং অন্য ক্ষেত্রে আপনি সঞ্চয় হিসাব কিনে সেখানে সঞ্চয় হিসাব আপনি টাকা রাখতে পারেন। আর এই বিনিয়োগের আগে অবশ্যই আপনাকে বিভিন্ন ব্যাংকের সুদের হার তুলনা করে সর্বোচ্চ হার প্রদানকারী ব্যাংক নির্বাচন করতে হবে। ঝুঁকি এবং নিরাপত্তা সরকারি ব্যাংক এবং সরকারি সুরক্ষিত যে স্কিমগুলো আছে এগুলো সাধারণত ঝুঁকি মুক্ত হয়ে থাকে। কখন টাকা প্রয়োজন হতে পারে তা বিবেচনা করে বিনিয়োগের মেয়াদ নির্ধারণ করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকে সঞ্চয়পত্র কোন ব্যাংকে সবচেয়ে বেশি লাভ দিয়ে থাকে। বাংলাদেশে সঞ্চয়পত্রে মুনাফার হার সরকার কর্তৃক নির্ধারিত হয় এবং এটি সব ব্যাংক এবং সঞ্চয় অফিসে একই রকম থাকে। সুতরাং সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হারের ভিত্তিতে কোনো নির্দিষ্ট ব্যাংক বেশি লাভ দেয় না। আমরা যদি সঞ্চয়পত্রের বর্তমান মুনাফার হারগুলো দেখি, পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে এগারো দশমিক পাঁচ দুই শতাংশ পাঁচ বছরের জন্য মুনাফা দিয়ে থাকে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র সেটা তিন বছরের জন্য আপনি যদি নেন সেক্ষেত্রে আপনি এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট মুনাফা পেতে পারেন। আর পাঁচ বছর মেয়াদি যদি আপনি বাংলাদেশের সঞ্চয়পত্র কেনেন সেক্ষেত্রে আপনার মুনাফার হার হবে এগারো দশমিক দুই আট শতাংশ। পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ বছরের জন্য যদি আপনি নেন তাহলে মুনাফার হার হবে এগারো দশমিক সাত ছয় শতাংশ। আপনি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অফিস, বাংলাদেশ ব্যাংক, তফসিলি ব্যাংকসমূহ এবং ডাকঘর ব্যবহার করতে পারেন। মুনাফার হার সর্বত্র একই হওয়ায় আপনার সুবিধা এবং অবস্থান অনুযায়ী যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠানে সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। সর্বশেষ তথ্য এবং মুনাফার হার সম্পর্কে নিশ্চিত হতে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ইচ্ছা করলে ভিজিট করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।